যদি কেউ প্রথম রাকাতে ভুলবশত বা ইচ্ছাকৃত সুরা পর সুরায় নাস পড়ে ফেলে তাহলে দ্বিতীয় রাকাতে তিনি কি করবেন বিরাট জটিল প্রশ্ন প্রথম রাখাতে সুরায় নাস পড়ে ফেলছেন সুরায় নাসের পরে সুরাটার নাম কি পরে কোন সুরা আছে আর নাই তো শেষ রাখাতে সরি প্রথম রাখাতেই যদি কোলাজুরাব্বিন নাস পড়েন তাহলে দ্বিতীয় রাখাতে পরে আর সুরা নাই দ্বিতীয় নাসে কোন দিক যাবে সুরার ধারাবাহিকতা রক্ষা করা না নামাজের মধ্যে সুরার ধারাবাহিকতা রক্ষা করতে হয় আপনি আগে ফালাক পড়লে পরে নাচ পড়বেন এখন নাচে যদি আগে পড়ে ফেলেন তো পরে তো আর কিছু নাই কি করবেন এর উত্তর হলো দ্বিতীয় এবং রাখাতে কোনো গুণা হবে না যেহেতু আপনার অনিচ্ছাকৃত হয়ে গেছে কিন্তু ইচ্ছাকৃত যদি এই কাজ করেন তাহলে মাকরু হবে তাও নামাজ হয়ে যাবে নামাজটা ত্রুটিপূর্ণ হবে নামাজটা একটা ত্রুটিযুক্ত হয়ে গেল মাকরু হয়ে গেল অতএব যদি কেউ প্রথম রাখাতে কোনো কারণে সুরায় নাচ পড়ে ফেলেন দ্বিতীয় রাখাতে আবার তিনি সুরা নাজ পড়বেন যদি সুরা নাজ না পড়ে এদিককার কোনো সুরা পড়েন সুরা ফালাক বা অন্য কোনটা তাতেও নামাজ হয়ে যাবে নামাজ হবার ব্যাপারটা সেরকম না কিন্তু ধারাবাহিকতা মেনটেন করে নামাজ পড়াটা উচিত এবং কর্তব্য শূন্য সেটা লক্ষ্য করে করতে হবে ইচ্ছার বাইরে হয়ে গেছে অজান্ত হয়ে গেছে সেটা ভিন্ন বিষয় কেউ নামাজ পড়লে তার সামনে দিয়ে আসা জায়েজ আছে কিনা কেউ নামাজ পড়ছে তার সামনে ক্রস করা জায়েজ নাই কিন্তু সামনে বসা আছেন বরাবর আস্তে করে ডানে বা বামে নেমে গেলেন এটা জায়েজ আছে দুইটা কিন্তু দুই জিনিস অনেকে পিছনে করে নামাজই নামাজ পড়তেছে বেচারা একটা লম্বা কেরাতে পড়তেছে সুন্দর করে নামাজ পড়তেছে বারবার পিছনের দিকে তাকা চোখ বড় বড় করে পারলে কই মাছের মাথা চাপায় কই মাছের মাথা চাপানা বুঝছেন মানে এরকম করতেছে মাসালা জানে না আপনি যদি কোনো নামাজের সামনে বরাবর বসে থাকেন তাহলে ডানে বা বানে আপনি সরে যেতে পারেন এটাকে বলা হয় নুজুল সরে যাওয়া এটা জায়েজ আছে মুরুর হলো না যায়জ মান মার রাবাই না এদায় মুসল্লি হাদিসের ভাষ্য মুরুর মুরুর মানে হলো ক্রস অতিক্রম এক পাশ থেকে আরেক পাশে দেওয়া এটা না সামনে বসে আছেন সরে গেছেন এটা না না সৌদ মুরুর সৌদ এবং নজুল এই দুইটা জায়েজ মুরুর না হাদিসে মুরুর নিষেধ করা হয়েছে সৌদ আর নজুল নিষেধ করা হয়নি আপনি নামাজ পড়ছেন সামনে জায়গা ফাঁকা জামাত দাঁড়ায় গেছে তো আপনি পেছন থেকে সোজা নামাজের বরাবর দাঁড়ায় গেছেন দানেও জান বামেও জান বরাবর যা দাঁড়ায় গেছেন এটা জায়েজ আছে আবার বরাবর সামনে আছেন সরে গেছেন এটাও জায়েজ আছে না কোনটা নামাজের সামনে দিয়ে এক থেকে আরেক পাশে গেলেন এটা হলো না অতএব যত দেরি হোক যত কষ্ট হোক সবর করবেন এবং ক্রস করবেন না আর যিনি নামাজে দাঁড়াবেন তারও দায়িত্ব হলো যে মানুষের চলাচলা বেগা এরকম কোনো জায়গায় নামাজের নিয়ত করবেন না এখন জামাতে নামাজ এক দু জায়গায় ছুটে গেছে বেচারা সেগুলো আদায় করতেছে তার তো কিছু করার নাই এক্ষেত্রে সামনে মুসল্লিরা হাঁটাহাঁটি করবে না অনেক সময় দেখা যায় নামাজের এক দু জায়গায় মিস করেছেন মাসবুক হয়েছেন তারা নামাজ পড়ছেন আর বাকিরা উঠে হাঁটাহাঁটি শুরু করছে নামাজের সামনে দিয়ে নামিস আল্লাহ সাল্লাম বলেছেন নামাজি ব্যক্তির সামনে ক্রস করা হাঁটাহাঁটি করা এটা কত বড় অপরাধের শাস্তিগত জঘন্য হবে এটা যদি মানুষ জানতো চল্লিশ পর্যন্ত মানুষ অপেক্ষা করতো চল্লিশ বলতে চল্লিশ দিন না বছর সেটা না বিশেষতাম বলেন নাই তাহলে বোঝা গেল যে ক্রস করা অতিক্রম করা জায়েজ নাই যত সময় লাগুক প্রয়োজন অপেক্ষা করতে হবে সবার করতে হবে